আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা ইসলামিক ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, ইসলামের পথে চলার চেষ্টা করবেন। হচ্ছে মদিনাতুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের যে মসজিদ, মদিনা মসজিদ, তো এই মসজিদে শত শত লোক, হাজার হাজার লোক নামাজ পড়ে। তো এই মাঠগুলা দেখতেছেন এখন ফাঁকা, জোহরের নামাজের টাইম হইব। তো জোহরের নামাজের পরে থেকেই এই মাঠগুলা ধীরে ধীরে পরিপূর্ণভাবে পুরা ভরে যাবে। তো আপনারা যারা হজ করতে আসছেন, উমরা করতে আসছেন, অবশ্যই সকলে চিনেন এই জায়গাটা। এই যে ছাতিগুলা, এগুলা রৌদ্র যখন উঠে তখন বন্ধ করে দেওয়া হয়, উঠানো হয়। এগুলা রৌদ্র ছাড়া রাত্রেবেলা বন্ধ থাকে এবং যখন সূর্যের আলো ওঠে তখন ধীরে ধীরে এগুলো খোলা হয়। নিচে ছাঁটাই করতে হয়। তো যখন ধীরে ধীরে রোদ ওঠে, সূর্য আলোকিত হয়, তখন আর খোলা মাঠ খোলা থাকে না, ধীরে ধীরে সবগুলো ছাতাই খুলে দেওয়া হয়। এটা আল্লাহর কুদরত এবং নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন এবং মদিনা শরীফে এসে মসজিদে নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন। আপনি যদি ইসলামিক ইসলামকে ভালোবাসেন তাহলে অবশ্যই সকলের কাছে পৌঁছে দিবেন এবং বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে সবাই দেখতে পারে। যারা বিভিন্ন দেশ থেকে এখানে আসে এবং হজ হজ করতে, উমরা করতে এবং একটু নামাজ পড়তে। তো আজকে আমরা এই মদিনা শরীফ এই মসজিদে আসলাম নামাজ পড়ার জন্য। আল্লাহ যেন আমাদেরকে উমরাকে কবুল করে নেয় এবং নামাজকে কবুল করে নেয়। তো দেখুন কি পরিমাণ নামাজি ব্যক্তিরা, মুসলমানের অগ্রসরীরা এখানে আসতেছে নামাজের জন্য। ইসলাম এমন একটি শান্তির, ইসলাম এমন একটি শান্তিময় আলোময় দিক দেখায় যেখানে নাকি শুধু ইসলামের কথা বলা হয়। তো ইসলামের পথে চলতে হলে, ইসলামের আলোক দেখতে হলে অবশ্যই সকলে আসবেন এবং সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন। যারা নাকি আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলের কাছে পৌঁছানোর জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে হেদায়েত দান করেন এবং ইসলামিক প্রচারগুলো প্রচার করতে পারি। সেটা হাজিরিন আমার কাছে হলো হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই হলো রওজা শরীফ। রওজা শরীফ তোয়াফ করার সবাইকেই অনলাইন করতে হয়। এখানে ভিতরে নামাজ পড়তে হলে অবশ্যই আপনাকে অনলাইন করতে হবে এবং তোয়াফ করার সুযোগ পাবেন আপনিও। প্রতিদিন এক এক জামাত হয় এবং রোজা তোয়াফের জন্য জান্নাতুল বাকি, এটা হচ্ছে সেই জান্নাতুল বাকির গেট। তো এইটার ভিতরে শত শত লোক আছে নামাজ পড়ার জন্য জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকিতে নামাজ পড়তে হলে আপনাকে অনলাইন করতে হবে। ইনশাল্লাহ আপনিও পড়তে পারবেন এই জান্নাতুল বাকিতে। উমরা করতে আসলে হজ, উমরা হজ করতে, বড় হজ করতে জান্নাতুল বাকিতে নামাজ পড়তে হলে আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে পারলেই আপনি এখানে নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যে ভিতরে মসজিদের যে উপরে যে ছাতিগুলো আছে এগুলো সরিয়ে ফেলা হয়। যখন সূর্যের আলো কিরণ দেখা দেয় তখন এগুলো খোলা হয়, রাত্রেবেলা পুরো সরিয়ে ফেলা হয়। এশার থেকে ফজর পর্যন্ত খোলা আকাশ হয়ে যায়। এখন দেখা যাইতেছে আপনার পুরো খোলা আছে, পুরোটুকুই ছাতিগুলো খোলা। তো এখানে মুহাদ্দিস হাজিগণ নামাজ পড়ার জন্য আজানের অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা।